তিনগঞ্জ এক বাড়ি এক দহ দুই পুর, এই নিয়ে গঠিত মোদের জেলা জামালপুর। তো সম্মানিত সুধী, আজকে আমরা রয়েছি সেই জামালপুর জেলার সদর উপজেলার শ্রীপুর কুমারিয়া গ্রামে, যেখানে দেখতে পাচ্ছেন আপনারা ঠান্ডা বাইয়ের ঠান্ডা মিনি পার্ক। আজকে আপনাদের জানাবো এই উদ্দেশ্য, ভবিষ্যৎ পরিকল্পনা এবং এর আদ্যপান্ত। আশা করি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন।
চৈত্রের রোদকে ছাড়িয়ে, তাপকে হারিয়ে, শৈশবকে তাড়িয়ে, ভালোবাসার পথ মাড়িয়ে সৃষ্টি হয়েছে অনন্য এক সুইমিং পুলের। জামালপুর জেলার সদর উপজেলার শ্রীপুর গ্রামের শৌখিন মানুষ আলহাজ আক্তারুজ্জামান ঠান্ডা তৈরি করেছেন অভিনব এই পুলটি। একটা সময় এই এলাকার মানুষের জন্য সুপেয় পানি খুবই দুষ্প্রাপ্য ছিল, এমনকি ফসলি জমিতেও সময় মতো পানি দিতে না পেরে ফসল উৎপাদন ব্যাহত হতো। খাবার পানি আনার জন্য অন্য পাড়াতে বা অন্য বাড়িতে যেতে হতো। সেই সময় স্বপ্ন দেখেছিলেন মানুষের জন্য কিছু একটা করার। যেই কথা সেই কাজ। সময় সুযোগ বুঝে নিজ অর্থায়নে তৈরি করে ফেলেন তিনটি গভীর নলকূপ। সেখান থেকে প্রতিনিয়ত বিরামহীনভাবে কৃষকদের ধান খেতে পানি দেওয়া সম্ভব হচ্ছে। তারপর চিন্তা করলেন গ্রামের ছেলেদের মাদক থেকে দূরে রাখতে কি করা যায়। সেই চিন্তা থেকেই তৈরি করে ফেললেন শীতল পানির মুক্ত এই সুইমিং পুলটি। এমনটাই জানিয়েছেন স্থানীয় তরুণদের আইকন স্বপ্নবাজ এই মানুষটি।
সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছে ভালো।
জি, আমরা এখানে আসার পর লক্ষ্য করলাম আপনি একেবারে গ্রামের মধ্যে প্রত্যন্ত এলাকায় এরকম একটা ব্যবস্থা করছেন। আসলে আপনার উদ্দেশ্য কি, উদ্দেশ্য থেকে এরকম ব্যবস্থা করছেন আপনি?
আসলে আজকে থেকে প্রায় বারো বছর আগে আমাদের এই এলাকা পাহাড়ি এলাকা হিসেবে পরিচিত।
জি,
জমি কখনো আবাদ করা সম্ভব ছিল না, কারণ পানি ছিল না। আমাদের এখানে পানির খুব অভাব ছিল।
অভাব ছিল
ওই সময় আমি এরকম ডিপ, তিনটে ডিপ একসাথে আমি একসাথে তিনটে ডিপ চালু করি জনস্বার্থে, যাতে এখানে আবাদ করা সম্ভব হয়।
জনস্বার্থে। জি,
তো ওই সময় আমাদের আমরা কি করতাম, ওই ছোট থাকতে দেখতাম পানির অভাবে অনেক দূরে থেকে আমরা যা আমাদের খাবার পানি সংগ্রহ করা লাগতো, ব্যবহারের পানি আমাদের মাথায় করে নিয়ে আসতো, হাতে করে নিয়ে আসতে হতো।
খাবার পানিটা সংগ্রহ করা লাগতো। জি
তখন চিন্তা করলাম যদি এই পানিটা যেহেতু খেতে যাবে হ্যাঁ ফসলের জন্য, তো এই ক্ষেত্রে যদি আমি একটু জায়গা করে দিই, তাতে আমার আমরা যেমন অন্য জায়গায় জায়গায় মানে ইয়ে করতাম, পানি সংগ্রহ করতাম, মানুষ এসে এখান থেকে সংগ্রহ করবে এবং এখানে ওই চৈত মাস বলি আমরা যেটা বলে, চৈত মাসে যে অভাবের টাইম পানি পাওয়া যায় না, এই সময় অনেকে এসে এখানে পানি ব্যবহার করতে পারবে।
জি জি, পানি সংগ্রহ করে যেতাম। ধন্যবাদ।
যেমন অনেকের কাপড় চোপড় ধুতে হয়, অনেকে এনে এখানে।
আচ্ছা, এটা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
এটা আসলে কি এইভাবে আমার একটা আছে ওইদিকে আর একটা এদিকে, কিন্তু ওইদিকে এনে করি না, একটাই কাভার করার জন্য, যেহেতু একটাই কাভার হচ্ছে। তো আমার কথা হচ্ছে যে এই এলাকা উন্নয়নের জন্য, যেমন আবাদ ফসল করার জন্য যে পানিটাই ব্যবহৃত হয়, এই পানিটা যদি আমাদের এই কাজে আসে, এই জন্য এদেরকে আরো যদি সুন্দর কোনো কিছু করে দিতে হয় সেটা আমি করে দেবো। এদের মানে বিশেষ করে শুধু এরা যে গোসল করতে আসে তা না, এরা এনজয় করে, উপরে থেকে লাভ দিয়ে তারা এনজয় করছে।
জি জি, আচ্ছা, এই যে আপনার এলাকা বা আশেপাশে এলাকা থেকে এত শত শত ছেলে পেলে আসে, তা আপনি বিরক্তি বোধ করেন না?
না না, এটা আরো আমি চাই এদেরকে আরো সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য।
এই দেখবেন একটা চঙ্গ বানাই দেওয়া হয়েছে যাতে তাদের কোনো অ্যাক্সিডেন্ট না হয়।
জি
এদের জন্য টেক কেয়ারের জন্য দেখবেন আমার একটা পহরাদার আছে, আর একজন আছে এনুকে, এদের জন্য কোনো সময় কোনো ক্ষতি না হয়, এদের অনেক কিছু চড়ে যাবে, এটা দেখার জন্য একটা লোক আমি রাখছি।
জি। আবার দেখছি আপনি হয়তো বা মেলার আয়োজন করেছেন,
হ্যাঁ, মেলার আয়োজন আমার উদ্দেশ্য হচ্ছে আমাদের এলাকাতে আসলে এই এলাকাটা এলাকাটা মানে বিশেষ করে অবহেলিত এলাকা, এইখানে অন্যান্য জায়গা থেকে কোনো খেলাধুলা বলতে কিচ্ছু হয় না, বিনোদনের তো আয়োজন নাই।
বিনোদনের কোনো আয়োজন হয় না।
এই জন্য প্রতি ঈদে ঈদের ভিতরে আমি তিন দিন বা চার দিন ব্যাপী একটা মেলা করে থাকি, সেটা ঘোড়দৌড়, মইদৌড়, এবং এটা এই করার উদ্দেশ্যটা একটাই যে এলাকা মানুষ যেন বাইরে না যেতে হয়, এলাকাতেই যেন তারা মোটামুটিভাবে যেন ওই ঈদের আনন্দটা যেন ভাগাভাগি করতে পারে।
জি, অসংখ্য ধন্যবাদ। দোয়া করি আপনার পরিকল্পনা সফল হোক, শুভকামনা রইল।
জি জি, আপনারা আসছেন, ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, ওকে, আসসালামু আলাইকুম।
নৌকাতে পাল নাই, গরু টানা হাল নাই, খড়ে ছাওয়া চাল নাই, নাই আজ হারিকেন নাই কেরোসিন, সবকিছু জানে আজ হাওয়ায় বিলীন। সম্মানিত সুধী, এই অবস্থা থেকে রক্ষার জন্য তীব্র গরমে প্রশান্তির ছোঁয়া পেতে দূর দূরান্ত থেকেও অটো, ভ্যান, সাইকেল, মোটরসাইকেল অথবা ট্রাকে করে মানুষ আসে পল্লী গায়ের এই সুইমিং পুলে। বিনামূল্যে যে কেউ সুইমিং পুলে সাঁতার কাটার সুযোগ পায়। তাছাড়া উপর থেকে লাফ দেওয়া, ঝাপাঝাপি করা সব মিলিয়ে অসাধারণ এক মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়। বিভিন্ন এলাকা থেকে আগত ছাত্র যুবকরাও খুবই খুশি এরকম একটি আয়োজন দেখে।
শ্রীপুর কুমারিয়া এখানে একটা সুইমিং পুলের মতোই আমরা ভেবেছিলাম, কিন্তু আইসা দেখা যায় যে আমরা এত আনন্দ উপভোগ করতেছি আমাদের সাথী ভাইদের সাথে। আমরা আমরা আপনারা যারা এখানে আসতে চান আপনারা এখানে আসতে পারেন ইনশাল্লাহ। এই গ্রাম্য ছুটিটা আপনাদের খুব আনন্দময় হোক এই প্রত্যাশা নিয়ে আমরা এই এই জায়গায় আসছিলাম। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে গোসল শেষ করলাম আমরা।
দিকপাড় থেকে আসি শ্রীপুর কুমারিয়া, এখানে ঠান্ডা ভাই শুনলাম এখানে গোসলের জন্য ভালো একটা আয়োজন করছে, তো আসলাম, গোসল করলাম, পুরো সাগরের একটা ফিল, ঠিক আছে। আমরা মনে হয় যে সুইমিং পুল, সুইমিং পুল যে আছে এটাও ফিল, পুরো সাগরের গোসল করতেছি, অন্যরকম একটা আনন্দ। যারা যারা আসেননি সবাই চলে আসবেন।
কাঠের ওই ঢেকি নাই, চিঠি লেখা লেখি নাই, আদুলীয় শিখি নাই, নেই সেই রুমাল আর নেই কারো কাজ, হারানোর সুখে তাই চোখে জল আজ। সম্মানিত শুধু হারানোকে তাড়ানোর জন্য কিছু মানুষ দাঁড়ানোর জন্য যুগে যুগে আবির্ভাব ঘটুক আখতারুজ্জামান ঠান্ডা সাহেবের মতো কিছু স্বচ্ছ উদার মনের মানুষ, এমনটাই প্রত্যাশা সকলের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আক্তার হাবিব তোতা, আমার শ্রীপুর কুমারিয়া গ্রামের বাসিন্দা। এখানে আখতারুজ্জামান ঠান্ডার যে সুইমিং পুল, এখানে এই সকাল থেকে রাত বারোটা পর্যন্ত হাজার হাজার ছেলেরা এসে এখানে সুইমিং করে। আমরাও এই বিষয়ে আনন্দিত, কারণ এই পোলাপান আজকাল মাদকের দিকে আসক্ত হয়। যাই হোক, তারা যদি এই বিনোদনে এই মাদক থেকে দূরে থাকে তাহলে আমরা সবাই খুশি এবং এলাকার মানুষও খুশি হবে। আমরা সবসময় চাই আমাদের এখানে তারা আসতেছে, এর জন্য আমি আমরা খুশি, কারণ তারা সুষ্ঠু বিনোদনের মধ্যে আছে। যাই হোক, এইভাবে চলমান থাকবে ইনশাল্লাহ। এই বলে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভিডিও শেয়ার করে পেজে ফলো দিয়ে প্রয়োজনে কলও দিয়ে সাথে থাকার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।